হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই দীর্ঘদিন বনে জঙ্গলে পাহাড়ের গুহায় ইবাদত বন্দিগি করে করে আল্লাহ তাআলার নৈকট্যতা হাসিল করতেছিলেন। সেই ধারাবাহিকতায় একদা তিনি পাহাড়ের গুহায় ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় তিনি একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কি যেন তাকে লক্ষ্য করে বলছে, হে ইব্রাহিম ইবনে আদহাম, তুমি তোমার বেলায়েতের মাকামকে আরও উঁচু করার উদ্দেশ্যে যুগশ্রেষ্ঠ ওলি ফুজাইল ইবনে আয়াজের সোহবত গ্রহণ করো এবং তার কাছ থেকে মারেফাতের ইলিম হাসিল করে আল্লাহ তাআলার মোকাররাবিন বান্দাদের মাঝে শামিল হয়ে যাও। হঠাৎ করে এমন আওয়াজ শুনতে পেয়ে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই ধ্যান ভঙ্গ করে উঠে দাঁড়ালেন এবং মনে মনে চিন্তা করতে লাগলেন, এই নির্দেশ আমার জন্য কল্যাণকর হবে, কেননা সোহবাত ব্যতীত কখনোই আল্লাহ তাআলার মুকাররাবিনদের কাতারে শামিল হওয়া যায় না। এই সকল চিন্তা করে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই যুগশ্রেষ্ঠ ওলি ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহের সোহবত গ্রহণের ব্যাপারে নিয়তকে স্থির করলেন। অতপর তিনি আর কাল বিলম্ব না করে পাহাড়ের গুহা থেকে বের হয়ে লোকালয়ের উদ্দেশ্যে রওনা করলেন এবং দীর্ঘ সময় হাঁটার পর আল্লাহর অশেষ মেহেরবানিতে লোকালয়ে এসে পৌঁছালেন। এরপর তিনি লোকালয়ের মানুষদের নিকট ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহের ঠিকানা জিজ্ঞাসা করলেন। লোকজন তাকে তার ঠিকানা বলে দিল। বলে দেওয়ার পর তিনি ওই ঠিকানা অনুসারে ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহের দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। অতপর চলতে চলতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহের দরবারে এসে উপস্থিত হলেন। এরপর তিনি তার সম্মুখে গিয়ে উপস্থিত হয়ে তাকে সালাম দিলেন। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তার সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবাজি, আপনি কেন এখানে এসেছেন? আপনার আসার উদ্দেশ্য কি? তখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বললেন, হুজুর, আমি আপনার সোহবতে থেকে ইলমে মারিফাত হাসিল করতে চাই। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তখন জবাব দিলেন, বাবা, আমি যাচাই বাছাই না করে কাউকে নিজের সাগরেদ হিসেবে গ্রহণ করি না। আপনি যদি আমার সাগরেদ হতে চান তাহলে অন্তত একটি বছর ধৈর্য ধারণ করে এখানে অবস্থান করতে হবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার মুরিদ হওয়ার আশায় সকল শর্ত মেনে নিলেন এবং তার কথায় সম্মত হয়ে তার দরবারে থাকার ইচ্ছা পোষণ করলেন। অতপর হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তার অহংকারকে চূর্ণ করে তাকে খাঁটি মানুষে পরিণত করার উদ্দেশ্যে আদেশ করলেন যে, আপনি আমার দরবারে অবস্থিত মুসাফিরখানার খাদেম হয়ে এক বৎসরকাল অপেক্ষা করুন এবং আগত মেহমানদের খেদমত করতে থাকুন, যাতে করে আমি আপনাকে সাগরেদ নির্বাচনে যাচাই বাছাই করে নিতে পারি। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইকে এ ধরনের কঠিন শর্ত দেওয়ার উদ্দেশ্য এটাই ছিল, কারণ তিনি জানতেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বলখের বাদশা ছিলেন, তাই তার অন্তরে অহংকার থাকাটাই স্বাভাবিক। আর অহংকারকারীর হৃদয়ে কখনোই মারেফাতের এলেম প্রবেশ করতে পারে না। যাই হোক, অতপর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার পীরের দরবারে মুসাফির খানায় খেদমতে নিজেকে আত্মনিয়োগ করলেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের দায়িত্ব ছিল মেহমানখানায় রান্নাবান্নার জন্য লাকড়ির ব্যবস্থা করা। সেজন্য তাকে মেহমানখানা থেকে একটি কুড়াল দেওয়া হয়েছিল। তিনি প্রতিদিন সকালবেলা পার্শ্ববর্তী জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করতে বের হয়ে যেতেন এবং সন্ধ্যার সময় লাকড়ির বোঝা মাথায় নিয়ে মেহমানখানার মহাজনের নিকট কুড়াল ও লাকড়ির বোঝা জমা দিতেন আর সারাটি রাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। এভাবে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের জীবন চলছিল। তিনি অপেক্ষার প্রহর গুনছিলেন কবে একটি বছর পূর্ণ হবে এবং তিনি হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহের নিকট থেকে ইলমে মারেফাতের জ্ঞান হাসিল করতে পারবেন। একদিনের ঘটনা, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই লাকড়ির বোঝা মাথায় নিয়ে পার্শ্ববর্তী জঙ্গল হতে মেহমানখানার দিকে আসছিলেন। ঠিক এমন সময় তার অজান্তেই কুড়ালটি রাস্তায় হারিয়ে যায়। মুসাফিরখানায় পৌঁছার পর যখন তিনি লাকড়ি ও কুড়ালটি তার মহাজনের নিকট জমা দিবেন, তখন লক্ষ্য করে দেখলেন যে তার কুড়ালটি তিনি আর খুঁজে পাচ্ছেন না, কোথায় যেন হারিয়ে গেছে। অতপর তিনি মহাজনের ভয়ে বহু খোঁজাখুঁজি করেও কুড়ালটির আর সন্ধান পেলেন না। কুড়াল না পেয়ে নিরুপায় হয়ে তিনি মহাজনের নিকট গিয়ে নিজের অপারগতা স্বীকার করলেন এবং বললেন, জনাব, আমার অজান্তেই কুড়ালটি কোথায় যেন হারিয়ে গিয়েছে। কিন্তু মহাজন ছিল কঠোর স্বভাবের। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই কুড়াল জমা দিতে না পারায় মহাজন তার গালে একটি থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড় খাওয়ার পর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের মনে আত্মম্ভরিতা জেগে উঠল। তাই তিনি বলে উঠলেন, হে মহাজন, তুমি কি আমাকে চেনো? সামান্য একটি কুড়ালের জন্য আমাকে এভাবে আঘাত করলে? তুমি কি জানো আমি কে? আমি বলখের একমাত্র বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। রাগান্বিত কণ্ঠে যখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই এমন কথা বললেন এবং নিজের পরিচয় অহংকারের সাথে প্রকাশ করলেন, তখন ওই মহাজন হাসতে হাসতে বললেন, আমি এই দিনটিরই অপেক্ষায় ছিলাম, কারণ আমাদের পীর হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তোমাকে পরীক্ষা করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন। তিনি দেখতে চেয়েছেন তোমার ভিতরে এখনো বড়ত্ব ভাব এবং অহংকার আছে কিনা। এ কথা বলে উক্ত মহাজন হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহির নিকটে গিয়ে সব ঘটনা খুলে বললেন। তখন হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইকে তার নিকট ডাকলেন এবং বললেন, হে ইব্রাহিম, তুমি এখনো আমার শিষ্য হওয়ার যোগ্যতা অর্জন করতে পারোনি। শুনে রাখো, আমার শিষ্য হতে হলে তোমার ভিতর থেকে আত্মম্ভরিতা, অহংকার ও বড়ত্ব ভাবকে দূরে ফেলে দিতে হবে। কারণ যার ভিতরে আত্মম্ভরিতা ও অহংকার থাকে তার ভিতর কখনো ইলমে মারেফাতের ইলিম ঢুকতে পারে না। তখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই নিজের ভুল বুঝতে পারলেন। নিজের ভুল বোঝার পর তিনি আরও কিছুদিন কঠোর সাধনা করলেন, এর মাধ্যমে নিজেকে যোগ্য করে গড়ে তুললেন। অতপর একদা হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তাকে নিজের কাছে ডাকলেন এবং মুরিদ হিসাবে গ্রহণ করে নিলেন। তারপর তাকে বিশেষভাবে সবক প্রদান করে নিজের কাছে রেখে সুন্নত অনুযায়ী তরিকা মস্ক করানোর মাধ্যমে যোগ্য করে গড়ে তুললেন। এরপর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই অল্প কিছুদিনের মধ্যে তার পীরের সোহবতে থেকে জিকির, আসকার, তেলাওয়াত, নফল ইবাদত, তাহাজ্জুদ ইত্যাদি সুন্নত তরিকা অনুযায়ী চলে চলে অল্পদিনের মধ্যে বেলায়েতের উচ্চ মাকামে অধিষ্ঠিত হলেন এবং তার বুজুর্গি চতুর্দিকে ছড়িয়ে পড়তে লাগল। অতপর তার পীর হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাই তাকে খেলাফতের খেরকা দান করলেন এবং তিনি যুগশ্রেষ্ঠ অলিতে রূপান্তরিত হলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই এর কিছু কারামত সম্পর্কে জানব। একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই জাহাজে চড়ে সমুদ্র পাড়ি দিচ্ছিলেন। জাহাজ তাদেরকে নিয়ে সুন্দরভাবেই সমুদ্র পাড়ি দিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে প্রবল বাতাস ও বৃষ্টি শুরু হলো, যার কারণে জাহাজটি ডুবার উপক্রম হলো। এই অবস্থা দেখে মানুষ তাদের যান বাঁচাতে জাহাজের মধ্যেই এদিক সেদিক ছুটতে লাগলো। অতপর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার কাছে থাকা একটি কোরআন শরীফ হাতে নিয়ে আকাশের দিকে তুলে ধরলেন আর আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে দয়াময় আল্লাহ, আমাদের মাঝে আপনার বাণী পবিত্র কোরআনুল কারীম থাকা সত্ত্বেও আপনি কি আমাদেরকে ডুবিয়ে মারবেন? কিতাব সাক্ষী দেয় হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই এমন দোয়া করার সাথে সাথে তুফান থেমে যায় এবং মুহূর্তের মাঝে সাগর শান্ত হয়ে স্বাভাবিক হয়ে যায়। অতঃপর তারা নিরাপদে সমুদ্র পাড়ি দিয়ে তাদের গন্তব্যে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি তার মুরিদদেরকে সঙ্গে নিয়ে হজ পালনের উদ্দেশ্যে রওনা করলেন। যেতে যেতে তারা একটি জনমানবহীন মরুপ্রান্তরে উপস্থিত হলেন এবং যাত্রা বিরতি করলেন। পরিতাপের বিষয় হল, তাদের সাথে থাকা সমস্ত খাবার দাবার শেষ হয়ে যাওয়ায় তার সঙ্গী সাথীরা দারুণ চিন্তার মধ্যে পড়ে যায়, কিভাবে খাবার দাবারের ব্যবস্থা করা যায়, কেননা এখনও বেশ কয়েকদিন সময় লাগবে মক্কায় পৌঁছাতে। যদি এর মধ্যে খাবার দাবারের ব্যবস্থা না হয় তাহলে নিশ্চিত মৃত্যু ছাড়া আর কোনোই উপায় থাকবে না। এদিক থেকে দুনিয়া ত্যাগী ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে ইবাদতে মগ্ন ছিলেন। তার অন্য কোনো দিকে মনোযোগ ছিল না। তিনি আল্লাহ তাআলার উপর ভরসা করে ইবাদত করেই যাচ্ছেন। অতঃপর তার সঙ্গী সাথীরা কোনো উপায়ান্ত না পেয়ে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির নিকটে আসলেন এবং তাদের সকল সমস্যার কথা খুলে বললেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তাদের কথা শুনে তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, শোনো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছে, দুনিয়াতে বিচরণশীল যত মাখলুক রয়েছে সকল মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ তার নিজের কাছে নিয়ে নিয়েছেন। অতএব চিন্তা করার কোনোই দরকার নেই, আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। কেননা আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে তিনি তাদের জন্য তাদের নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা তারা কল্পনাও করেননি। এভাবে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তাদেরকে সান্ত্বনা দিলেন এবং আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে অপেক্ষা করতে বললেন। এরপর তাদেরকে বিদায় দিয়ে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই পুনরায় ইবাদতে মগ্ন হলেন। কিতাবের মাঝে লেখা আছে, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার ইবাদত শেষ না করতেই তার সঙ্গীরা লক্ষ্য করে দেখল যে একটি নেকড়ে একটি বন্য গাধাকে তাড়িয়ে তাদের নিকট নিয়ে আসলো এবং তাকে কামড়িয়ে অর্ধমৃত করে তাদের সম্মুখে ফেলে দিয়ে পুনরায় জঙ্গলের উদ্দেশ্যে চলে গেল। এই অবস্থা দেখে সকলেই খুশিতে আত্মহারা হয়ে পড়ল। তখন একজন দৌড়ে এসে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইকে সকল ঘটনা খুলে বললেন। সমস্ত ঘটনা শুনে তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা খুব দ্রুত এই বন্য গাধাটিকে জবাই করো এবং তার গোশত পাকিয়ে সকলে আহার করে নাও, কেননা আল্লাহ তাআলা এর মাধ্যমেই আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। আরেক দিনের ঘটনা, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার সঙ্গে কয়েকজন দরবেশ নিয়ে কোথায়ও যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি তাদেরকে নসিহত করে বললেন, আমরা যে জায়গায় যাচ্ছি পথে অনেক কষ্ট হতে পারে, কিন্তু তোমরা কখনোই আল্লাহ তাআলার উপর ভরসা ছাড়বে না, কারণ আল্লাহ তাআলার সাহায্য আমাদের সাথেই রয়েছে। তখন তাদের মধ্যে একজন দরবেশ বলে উঠল, জনাব, আমরা তো খাবার দাবার খুব কম নিয়েছি, যদি পথে খাবার শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব? তার কথা শুনে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তার হাতের আঙ্গুলি দ্বারা পার্শ্ববর্তী একটি গাছের দিকে ইশারা করে বললেন, আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নেই, তোমরা ওই গাছের দিকে লক্ষ্য করে দেখো। তার কথা মতো যখন তারা উপরের দিকে তাকালো, তারা দেখতে পেল যে আল্লাহ তাআলার অশেষ কুদরতে ওই গাছের সকল পাতালতা, ফলমূল সবকিছু স্বর্ণে পরিণত হয়ে রয়েছে। এই অবস্থা দেখে তাদের আর বুঝতে বাকি রইল না, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করলে বান্দার প্রয়োজন অনুসারে তার যখন যেটা দরকার আল্লাহ তাআলা তাকে সেটাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপর তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে আবার চলতে লাগলো। আরেক দিনের ঘটনা। প্রিয় দর্শক, এখন আমরা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহের কিছু নসিহত শুনব।
যা শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বসরা শহরের একটি বাজারের পাশ দিয়ে কোথায়ও যাচ্ছিলেন। লোকজন তাকে দেখা মাত্রই তার নিকটে এসে সমবেত হল এবং তাকে লক্ষ্য করে বলল, হে ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু পরিতাপের বিষয় হলো, আমরা আল্লাহ তাআলাকে ডাকার পরেও আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছেন না এবং আমাদের প্রয়োজন মিটাচ্ছেন না। তাদের কথা শেষ হলে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বললেন, ওহে বসরাবাসী, আল্লাহ তাআলার উপর তোমরা না বুঝে অভিযোগ করিও না, আল্লাহ তাআলার কথা ঠিকই আছেন। তবে 10টি বিষয়ে তোমাদের অন্তর গাফেল হয়ে গিয়েছে। ওই 10টি বিষয় যতক্ষণ পর্যন্ত তোমরা ঠিক না করবে ততক্ষণ আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন না। এই কথা বলে তিনি তাদেরকে নসিহত করতে লাগলেন। উক্ত 10টি নসিহত হচ্ছে এই: ১. তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে অবগত, কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ তোমরা পালন করো না। ২. তোমরা কোরআন তেলাওয়াত করো, কিন্তু সেই অনুযায়ী নিজেরা আমল করো না। ৩. তোমরা দাবি করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ভালোবাসো, কিন্তু তার সুন্নতকে তোমরা পরিত্যাগ করছো, তা তোমরা আমল করছো না। ৪. তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা প্রতিনিয়তই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলছ। ৫. তোমরা জান্নাতে যেতে উদ্গ্রীব হয়ে আসো, কিন্তু তার জন্য মোটেও পরিশ্রম করছো না। ৬. তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত হয়ে আসো, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়তই জাহান্নামের নিকটবর্তী হয়ে যাচ্ছ। ৭. তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য তোমরা নিজেদেরকে প্রস্তুত করছো না। ৮. তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট হয়ে থাকো, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে খুবই উদাসীন হয়ে আছো। ৯. তোমরা আল্লাহ তাআলার নেয়ামত উপভোগ করো, কিন্তু তার নেয়ামতের শুকরিয়া আদায় করো না। ১০. তোমরা প্রতিনিয়তই মৃত ব্যক্তিকে দাফন করো, কিন্তু তার থেকে মোটেও শিক্ষা গ্রহণ করো না। একদিন তোমাদেরও মরতে হবে, এই চিন্তা কখনোই করো না, তার জন্য প্রস্তুতিও গ্রহণ করছো না। এই 10টি উপদেশ দিয়ে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি তাদেরকে বললেন, যদি তোমরা তোমাদের মধ্যে পরিবর্তন না আনো তাহলে আল্লাহ তাআলা তোমাদের দোয়া কখনোই কবুল করবেন না। এই কথাগুলো বলে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলেন। আরেক দিনের ঘটনা। একদা হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই কোনো এক জায়গায় ইবাদতে মগ্ন ছিলেন। ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট এসে উপস্থিত হল। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই তখন তার ইবাদত শেষ করে উঠে দাঁড়ালেন। এরপর তাকে লক্ষ্য করে বললেন, ভাই, আপনি কেন আমার নিকট এসেছেন?
আপনার আসার উদ্দেশ্য কি? তখন ওই ব্যক্তি বলল, হুজুর, আপনার নিকট আসার কারণ হলো আমি জানতে চাই একজন ব্যক্তির অন্তর কখন অসুস্থ হয়ে পড়ে এবং তার আলামত কি। তার কথা শুনে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই জবাব দিলেন, যদি কারো অন্তর অসুস্থ হয়ে যায় এবং অনুভূতি হারিয়ে ফেলে তখন তার মাঝে এ চারটে জিনিস পরিলক্ষিত হয়। ১. সে ইবাদতে কোনোই স্বাদ পায় না। ২. অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকে না। ৩. পার্থিব কার্যকলাপ থেকে উপদেশ গ্রহণ করে না। ৪. জ্ঞানের কথা শুনেও তার উপর আমল করে না। যখন এই চারটি বিষয় কারো ভিতরে এসে যায়, মনে করবে ওই ব্যক্তির অন্তর অসুস্থ হয়ে পড়েছে। তখন ওই ব্যক্তি বলল, হুজুর, তাহলে ওই অসুস্থ অন্তরকে সুস্থ করার চিকিৎসা কি? তখন হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বললেন, অসুস্থ অন্তরকে সুস্থ করার চিকিৎসা হলো অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করা। কেননা একজন মানুষ যখন জিকির করে তখন তার ভিতর থেকে শয়তান পালিয়ে যায়। শয়তান যখন পালিয়ে যায় তখন আস্তে আস্তে জিকিরের মাধ্যমে ব্যক্তির অন্তর সতেজ হয়ে ওঠে। এর মাধ্যমে তার অন্তর পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমাদের সাথে ছিলেন আপনাদের মোবারকবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।